কাল ছিল লোকনাথ বাবার পুজো, তো কালকে আর সেইভাবে এডিট করা হয়নি, ভিডিওটা পোস্ট করাও হয়নি। তো সেরকম কিছু করব না, ঘরের আমি নিজে নিজেই যেরকম পারি সেরকমই পাঁচালি পরে পুজোটা করব, সেরকম কোনো কিছুই করা হয়নি। বাড়িতে আমার শ্বশুরমশাই খুব অসুস্থ, সেই কারণে কোনো পুজোই করব না, কিন্তু পুজো তো আর বন্ধ করা যায় না, তাই জন্য নিজে যেমন পারি তেমনই করলাম। তারপরে ওই বাড়িতে বেলপাতা আনতে গিয়েছিলাম, বেলপাতা তুলে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিয়ে ঘরটা আগে বসিয়ে নেব, তারপরে আমি রেডি হতে যাব। ঠাকুরতলাটা গুছিয়ে রাখলে পরে আমার এসে পুজোটা করতে সুবিধা হবে। এবার বাজার থেকে এখনও কোনো কিছুই আসেনি, আমি ওই জন্য ঠাকুর ঘরটা নিজের মতন করে সাজিয়ে নিচ্ছি।
লোক এটা কি ফল বলো তো? লোকনাথ বাবার খুব পছন্দের।
ঠাকুর আমার সাজানো কমপ্লিট। এবার নিজে একটুখানি রেডি হয়ে নেবো। আলতা পরে শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। এবার আমি পুজোতে বসবো, নিজের মতন করে পুজো করব। কেমন লাগবে অবশ্যই হ্যাঁ জানাবে। আমি সবসময় লোকনাথ পুজোটা নিজের মতো করেই করার চেষ্টা করি। দেখো আমি একা একা যেটুকু পেরেছি সেটুকু সাজিয়েছি, তোমরা আশীর্বাদ করো।
আমি রেডি হয়ে বসে আছি, এখনো ঠাকুরের আমিত্তি আসেনি, মালপোয়া আসেনি, সেই কারণে বসে আছি। আর খুব গরম পড়েছে, বলার মতন না। শাড়ি, নতুন শাড়ি পরে বসে থাকতে কত কষ্ট হয় বলো তো, ভীষণ গরম।
দাও তো। হরে রাম হরে হরে
ওমা, অফ করে দেবো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম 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 হরে রাম হরে রাম
এদিকে আয়। আর বারে বারে এরম করে একটুখানি দেখানো,
হরে রাম। রাধে রাধে।
বারে বারে বলতে পারছি না। এই স্ট্যান্ডটা এখানে রয়েছে, যেতে পারছে না, তাহলে ভেতরে ঢুকতে পারতো, তুই এখান থেকে তুলতে পারত।
পুজো শেষ, আমি আর মেয়ে চলে গেলাম প্রসাদ দিতে। তোমরা আশীর্বাদ করো এর পরের বার যেন আমি অনেক বড় করে লোকনাথ বাবার পুজো দিতে পারি। তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবো। আর এদিকে সম্পাদি বাড়িতে এসেছি, দেখি রিলস বানাচ্ছে, তো আমিও একটুখানি মজা করে নিলাম। তোমরা সবাই চলে এসো প্রসাদ নিতে।
প্রসাদ বিতরণ হচ্ছে।